নমস্কার বন্ধুরা, শশার মধ্যে রয়েছে নানা রকম গুণ। সারা বিশ্বে আবাদ হওয়ার দিক থেকেও 4 নম্বরে রয়েছে শশা। রূপচর্চা, মেদ নিয়ন্ত্রণ সহ নানা উপকারিতা আছে। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শশার মধ্যে বিদ্যমান। শশার মধ্যে থাকা ভিটামিন এ, বি, সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাথে দইয়ের মধ্যেও থাকে ভিটামিন ডি, প্রোটিন, ক্যালসিয়াম। দই দৈহিক ক্লান্তি দূর করে, শরীরে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করে ও পুষ্টিও বাড়ায়। এছাড়াও আরও অনেক গুণাবলী রয়েছে। আজকে এই শশা ও দই দিয়েই বানিয়ে দেখাবো লস্যি। গরমে এভাবে একবার লস্যি বানিয়ে খান, দেখবেন পেট ও শরীরের পক্ষে খুবই উপকারী হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আমি ডালিয়া, Daliyar prithibi-তে সবাইকে স্বাগত জানাই। লস্যি বানাবার জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি শশা। আমি শশাগুলোকে এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কাটা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দই। এই দইটা আমার ঘরের বানানো। আপনারা কিভাবে বাড়িতে লস্যি বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, যেহেতু দইটা টক, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। সব উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি লস্যিটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার লস্যিটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লস্যিটা কতটা সুন্দর হয়েছে। এবার লস্যিটাকে আমি গ্লাসে ঢেলে নেব। এর জন্য একটা প্লেটের উপর আমি গ্লাস বসিয়ে দিলাম। এবার গ্লাসের মধ্যে লস্যিটাকে আমি ঢেলে নিচ্ছি। শসা ও দই দিয়ে এত ভালো লস্যি বানিয়ে নেওয়া যায়, না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। এবার আমি গ্লাস দুটোকে একটু গার্নিশিং করে নেব। এর জন্য আমি দুটো শসার স্লাইস নিয়েছি। গ্লাসের মধ্যে শসার স্লাইস দুটোকে বসিয়ে নিলাম। এবার এখানে একটু ভাজা জিরে গুঁড়ো নিয়েছি। এবার লস্যির উপরে ছড়িয়ে দিলাম।
আপনারা চাইলে এইভাবে ভাজা জিরে গুঁড়ো নাও দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়ে দিলাম। এবার নিয়েছি একটু লঙ্কা গুঁড়ো। এবার লঙ্কা গুঁড়োটাও আমি একটু ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই আমি এই লস্যিটা বানিয়ে নিলাম। আর উপকরণ লাগে কিন্তু খুবই কম। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।